Right. So all the time.
বেশি লাগতে যেও না সাব্বির, বেশি লাগতে যেও না, একদম সোজা করে দিব, চিনো আমি কে, বেশি লাগতে যেও না।
Right. So all the time.
Sabbir রহমানকে উদ্দেশ্য করে এভাবেই হুঁশিয়ার করেছেন তামিম ইকবাল খান। হুট করেই সাবেক সতীর্থর প্রতি রেগে গেলেন দেশসেরা ওপেনার। বেশ উত্তপ্ত এক পরিবেশের সৃষ্টি হয়েছিল বটে, যদিও মাঠে সেটা আর বেশি দূর গড়ায়নি। ঘটনাটি ঘটেছে ঢাকা ক্যাপিটালস ও ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচে। ইনিংসের নবম ওভারে লং অফে বল ঠেলে দেন তামিম ইকবাল খান। এরপর বল না কুড়িয়ে সামনের দিকে ঠেলে দিয়ে অপেক্ষা করেন সাব্বির, যেন আরও একটি রান দৌড়ে নেওয়ার আমন্ত্রণ দিলেন তিনি। সেখানে মেজাজ হারিয়ে ফেলেন তামিম। তারপর অনুজ সাব্বিরকে হুমকি দিয়ে বসলেন তিনি। মাঠেই শাসালেন তামিম ইকবাল খান। যদিও ঘটনাটি পরবর্তীতে বিশাল আকার ধারণ করেনি। সাব্বির তামিমের কথা শুনে উইকেটের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তাকে বাধা দেন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। সাব্বিরকে ফিল্ডিং পজিশনে ফেরত পাঠান Lankan allrounder।
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
মাঠের ভেতর ইদানিং বেশি মেজাজ হারিয়ে ফেলছেন তামিম। সম্প্রতি অ্যালেক্স হেলসের সাথেও বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন তামিম। যদিও সে ঘটনায় দোষটা হেলসের ছিল বলেই জানিয়েছেন খোদ তামিম। সম্প্রতি শেষবারের মতো আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন তামিম ইকবাল খান। তাই তো বলা চলে ক্যারিয়ারের একেবারে শেষ দিকে রয়েছেন তিনি। এই মুহূর্তে এসে প্রতিপক্ষ কিংবা সতীর্থদের সাথে সদাচরণ প্রত্যাশিত তামিমের কাছ থেকে, কিন্তু তামিম যেন হাঁটছেন উল্টো পথে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।